আমাদের ঘুম ভাঙে এই পাখিগুলোর শব্দে।
অতিথি পাখির অভয়ারণ্য এখন লক্ষ্মীপুরের জনেশ্বর দিঘি। অতিথি পাখির নিরাপদ অভয়ারণ্যে পরিণত হয়েছে লক্ষ্মীপুরের জনেশ্বর দিঘি। হাজারো পাখির কলকাকলিতে এখন মুখরিত হয়ে উঠেছে পুরো গ্রাম। সদর উপজেলার উত্তর জয়পুরে অবস্থিত ঐতিহ্যবাহী ও দিঘির পাড়ে পাখির জলকেলি আর নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন পাখিপ্রেমীরা। এসব পাখি সংরক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি এলাকাবাসীর। জেলা প্রশাসক বলছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
এটিকে আরেকটু সুরক্ষিত করা যায়, যথাযথভাবেই পাখির একটি অভয়ারণ্য করা যায়, তাহলে এই পাখির সংখ্যা বাড়বে। আর রাস্তাঘাটগুলো আসলেই সংস্কারের প্রয়োজন। এ বিষয়ে আমি ইতিমধ্যেই এক্সএন এলজিডি তার সঙ্গে আমি কথা বলেছি। তারা।
লক্ষ্মীপুর সদর হাজিরপাড়া থেকে পাঁচ কিলোমিটার দূরে উত্তর জয়পুর এলাকায় অবস্থিত প্রায় দুইশো বছরের ঐতিহ্যবাহী জনেশ্বর দিঘি এটি। এখানে ব্যক্তি মালিকানাধীন প্রায় দুই একরের দিঘিতে এখন শীতকালে অতিথি পাখির অভয়ারণ্য। চারপাশে বাঁশের ঝাড়ে ঘেরা জনেশ্বর দিঘির জলে অতিথি পাখির আগমনে দিঘির সৌন্দর্য আরও ফুটে উঠেছে। দিঘি জুড়ে হাজার হাজার পাখির এ যেন মিলন মেলা। প্রতিদিন ভোররাতে ঝাঁক বেঁধে দিঘিতে নামে এসব পাখিরা। এদিকে পাখিদের জলকেলি, খুনসুটি আর কিচিরমিচির শব্দ উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে আসছেন পাখিপ্রেমীরা।
এখানে এই পাখিগুলো প্রায় সাত আট বছর পূর্বে আসে, আবার সন্ধ্যায় চলে যায়, আবার পরে আবার চলে আসে। আবার শীতকাল যতদিন আছে ততদিন থাকবে, শীতের পরে গ্রীষ্ম মাসে চলে যাবে।
তারা বলছেন, এমন অসংখ্য পাখি একসঙ্গে আর দেখা হয়নি। মন খারাপ হলেই দিঘির পাড়ে ছুটে আসেন অনেকে। একটু বসে পাখি দেখে মনে শান্তি নিয়ে ফেরেন দর্শনার্থীরা। স্থানীয়দের দাবি, পাখি ও ভ্রমণ পিপাসুদের নিরাপত্তায় এবং পর্যটন শিল্প বিকাশে ভূমিকা রাখতে পারে দিঘিটি। এদিকে লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার জানান, জনেশ্বর দিঘি সহ একাধিক স্থানে অতিথি পাখির অভয়াশ্রমের খবর শুনেছেন তিনি। তবে এসব স্থানে যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকায় পর্যটন স্পট করতে কিছুটা বাধা হলেও পাখিদের নিরাপত্তা সহ বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। Barishal dot news.